আসসালামু আলাইকুম। নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই। বাংলাদেশের রাজনীতি, I mean, we are going to be into a big turmoil in Bangladesh. It was much expected. The reason why আমরা তখনকার সময়ে এটার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেজন্য নেইনি। যে বলেছিলাম এবং একটা আত্মঘাতী সিদ্ধান্ত সরকার এবং রাজনৈতিক দলগুলো যারা বলেছিলেন যে রাষ্ট্রপতি চুপ্পুকে সরালে সাংবিধানিক সংকট তৈরি হবে, আজকে সাংবিধানিক সংকট দেশে তৈরি হয়েছে কিনা বলেন। বলেছিলাম যে রাষ্ট্রপতি চুপ্পু উনি হচ্ছেন, he is the blood line of all fascist or fascism, অর্থাৎ এখনো সরকারের ভিতরে। এবং রাষ্ট্রপতি চুপ্পুকে তার পজিশনে রাখা, অর্থাৎ আওয়ামী লীগকে বা ভারতীয় বলয়টাকে 50% এনার্জাইজ অক্সিজেন এবং বুস্টিং করে রাখা in terms of psychology. No one listen to us. Now what is happening? যদি রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে পারতেন, ওনাকে রিকোয়েস্ট করতে পারতেন, you need to leave right now, then probably, I mean, উনি চলে যেতেন, তখন কি হতো? যাদের চাকরি, আপনি ধরুন আজকে জেনারেল ওয়াকারকে নিয়ে আপনার প্রশ্ন তুলছেন বা কথা বলছেন, জেনারেল ওয়াকারের বসকে? Doctor Muhammad Yunus is not the boss of Doctor General Waker. His boss is the president. You understand that? I mean, ধরেন আপনি বলছেন এখন Doctor General Waker, he is a bad guy, I understand, but ওনার চাকরিটা কার উপরে? রাষ্ট্রপতির উপরে। অর্থাৎ ওনার যে কনফিডেন্সের জায়গা, যদি উনি খারাপ লোক হয়ে থাকেন ফর এক্সাম্পল, তো ওনার কনফিডেন্সের জায়গা কোনটা? যে আমার বস আমার সাথে আছে। এবং তারা ভিতরে ভিতরে আওয়ামী লীগকে, দেখুন আমি আওয়ামী লীগকে ব্যান করার কথা কোনোদিনই বলি নাই, কিন্তু আমি একটা জায়গাতে বলছি যে এই আওয়ামী লীগ যদি আসে, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, এই ভারতীয় বলয়ের আওয়ামী লীগ, তাহলে বাংলাদেশটা এমন একটা পর্যায়ে যাবে যে এদেশের মানুষের বসবাস করার কোনো উপযুক্ত কোনো স্থানই হবে না। কারণ এরা সাইকোপ্যাথ, এরা completely psychologically disturbed individuals, they are politicians even. এবং হিউম্যান হিসাবে তাদেরকে ধরতে গেলেও আপনাকে তিনবার এটাকে প্রসেস করতে হবে, চিন্তা করতে হবে। সো দেয়ারফর এটা যে বর্তমানে হচ্ছে শুধুমাত্র রাষ্ট্রপতি চুপ্পুকে, এখন রাজনৈতিক নেতৃবৃন্দ মনে আছে, বিএনপির অনেকে আছেন, আমি সরি টু সে that, আমি আপনাদের সমালোচনা করতে চাই না এই মুহূর্তে, যারা বলেছিলেন সাংবিধানিক সংকট, কতটা অদূরদর্শিতা, ইনকম্পিটেন্ট ছিলেন আপনারা। Can imagine that? আপনারা এই সরকারকে, এই দেশটাকে কতটা বিপদগ্রস্ত করে রেখেছেন বা আপনারা ফেলেছেন, আপনারা কি জানেন? আপনারা রাষ্ট্রপতি চুপ্পুকে আপনার সাংবিধানিক পদ খুঁজেছেন, যারা লেকচার দিতেন সংবিধান নিয়ে, where are you right now? We want see your face, you want to see your face.
Incompetent politician is killing our country. They are the enemies of the people of Bangladesh, ladies and gentlemen. বারবার বলছি, আমাদের এনিমি ইন্ডিয়া নয়, এনিমি হচ্ছে অযোগ্য, অপদার্থ, ডিসফাংশনাল এবং দুর্বৃত্তায়িত রাজনীতি এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং রাজনৈতিক পরিবেশ। This is our enemies right now. আর কেউ আমাদের শত্রু নয়। কারণ এখনো দেখেন, এই 16 বছর 17 বছরের ফেসিজম থেকে মুক্ত হচ্ছে কতটা প্রাণের বিনিময়ে, সবার প্রচেষ্টার বিনিময়ে, আমরা সবার, রাইট? কিন্তু দেশটাকে বারবার বলছিলাম, জামাত বিএনপির ঐক্যটা ধরে রাখবেন, আপনারা ধরে রাখবেন। Even you disagree, I mean to each other, but still, because you are like a মানে চাইনিজ, মানে চীনের দেওয়াল যাকে আমরা বলি, চীনের প্রাচীর যাকে বলি, আপনারা থাকলে কারণ এই দেশটা শক্তিশালী থাকবে অভ্যন্তরীণভাবে। You never listen to us, একে অপরের মাংস খাচ্ছেন, কিন্তু বিদেশ থেকে যদি কোনো ধরনের প্রেশার আসে, এবং এই যে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র উনি আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে, কল্পনা করতে পারেন যেভাবে তুলসী গাবার্ড মন্তব্য করেছেন বাংলাদেশকে নিয়ে, যদি স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র খালি বলতেন যে "Oh, we are very concerned about Bangladesh," done, done and dusted. ভদ্র মহিলার যদি কেউ সুযোগ পান, উনাকে গিয়ে সালাম করেন। যারা এদেশে আছেন, আসেন, আমিও করি আপনাদের সাথে গিয়ে। ভদ্র মহিলাকে সালাম করা উচিত সবাইকে আমরা। ভদ্র মহিলা কি করেছে? এবং আমেরিকান এম্বাসি যারা আছেন, কর্তৃপক্ষ যারা, বিশেষ করে যারা আপনার পলিটিক্যাল অ্যাটাচে যারা আছেন, go and let's go there, সালাম করি আমরা সবাইকে। আমাদেরকে রেখেছে এবং ডাইরেক্টলি এদের একটা প্রপাগান্ডাকে একদম শেষ করে দিয়েছে on the spot, right, on the spot. এই কথাগুলা আমরা বারবার বলছিলাম যে রাষ্ট্রপতি চুপ হচ্ছেন, blood line, he is the oxygen of those fascists and fascism is still in power. মনে রাখবেন, প্রধান বিচারপতি নিয়োগকর্তা রাষ্ট্রপতি, জেনারেল সেনাবাহিনীর প্রধানের নিয়োগকর্তা রাষ্ট্রপতি। You don't understand that kind of stuff, right? And what is happening right now? You can't do anything right now. এবং এই যে আবারও সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিবাদে মাঠে নামতে হবে। রাজনীতিবিদরা আবারও ব্যর্থ হলেন, অফুরন্ত সুযোগ পাওয়ার পরেও ব্যর্থ হলেন একটা দেশটাকে প্রোটেক্ট করার জন্য। আপনারা অযোগ্য, আপনারা অপদার্থ, আপনারা দুর্বৃত্তায়িত, আপনারা মূর্খ, আপনাদের দিয়ে চরম দেশপ্রেমের অভাব, আপনাদের দিয়ে রাজনীতিতে চরম অজ্ঞ, চিকেন ব্রেইন নিয়ে রাজনীতি করেন বাংলাদেশের। আপনাদের পরিবর্তন দরকার। সারা জীবন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, now get out. Let us lead our country, our new generation, our new people who can lead better than you. That's the bottom line, ladies and gentlemen. So be prepared for that. Because আগামী ইলেকশনে যেন ওই বস্তা পচা আর ওই আপনার কিসের থেকে ওই এলিফ্যান্ট রোড থেকে একটা আপনার ওয়েস্ট কোট আর ওই আপনার ওই নীলক্ষেত থেকে পাঞ্জাবি পরে এসে যারা নেতা মনে করেন, এদেরকে আমি সেরা জুতার প্রজেক্ট নিয়েছি। অলরেডি 200 সেরা জুতা আমি আমার সংগ্রহে আছে, এদেরকে নিক্ষেপ করার জন্য। অযোগ্য অপদার্থ কোন ব্যক্তি যদি কোটি টাকা দিয়ে নমিনেশন নিয়ে আসে, এসে বলে আমি ভোট চাই, জুতার বাড়ি খাবেন। Be careful. যত বড় দলের ক্যান্ডিডেট আপনি হন না কেন, you not gonna be spared. আপনারা অনেক খেলেছেন এই দেশটাকে নিয়ে, 53 বছর খেলেছেন, বিগত 17 বছর খেলেছেন, আপনারা ব্যর্থ হয়েছেন। নতুন প্রজন্মকে ছেড়ে দিন। আপনারা রাজনীতিবিদ না, আপনারা নিজেদেরকে রাজনীতিবিদ মনে করেন, আপনারা রাজনৈতিক ব্যবসা এক একটা। এদেশের কোনো লাভ আপনারা করতে পারবেন না। That's the bottom line. Have a good day, ladies and gentlemen. I got to go right now. এটা বলার জন্য বলা, কারণ বারবার সিগন্যাল দিচ্ছিলাম, হুঁশিয়ারি করে দিচ্ছি যে you know what, এই 4 বছর everyone, I mean, President Trump ক্ষমতায়, you never know when anything can happen any time. We'll be in trouble. আমরা we got a serious, I mean, we are very populous country, right? Limited resources. You have to feed this country, feed these people. Calm and quiet থাকতে হবে। এই যে প্যালেস্টাইন নিয়ে উড়িয়ে ফেলতেছেন বাংলাদেশের মানুষ, বলছি, I understand. I feel very sorry, and you same as I, same as you, right? But the thing is, খুব কন্ট্রোলে 4টা বছর কাটান, কারণ খুব কঠিন একটা সময় যাচ্ছে বাংলাদেশের মানুষের জন্য, পৃথিবীটার জন্য। Country like Canada is crying for help. European Union crying for help. Right now, Germany, even the German citizen, তিনজন সিটিজেনকে ডিটেন করা হয়েছে, এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করা হয়েছে। মানে আমি by CPB, right? They deported three German nationals. Right now, তারা একটা স্টেটমেন্ট দিয়েছেন একটু আগে। সো পৃথিবীটা কোন জায়গায় যাচ্ছে আপনারা মনে করেন? এই সময় কতটা কঠিন ধৈর্য মানে এবং বিচক্ষণতার পরিচয় দিলে দেশকে প্রোটেক্ট করতে পারেন, কিন্তু চিকেন ব্রেন নিয়ে জন্ম নেওয়া রাজনীতিবিদরা, রাজনৈতিক প্রস্টিটিউটদের কারণে এই দেশটা এখনো কুক্ষিগত, এখনো ব্যর্থতায় পরিবেশিত হচ্ছে। Shame on you. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।